আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই অবগত আছেন, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের নিজ হাতে প্রতিষ্ঠিত অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত বোর্ড অব ইসলামিক এডুকেশন নিয়ন্ত্রিত নূরপুর চাপালি ইসলামিয়া দারুলহুদা মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব প্রতি বছর 6 এবং 7ই ফাল্গুন অনুষ্ঠিত হয়ে থাকে। আপনারা দেখছেন এবছরেও উল্লেখিত তারিখ 6 এবং 7, অর্থাৎ আজ এবং আগামীকাল ইসালে সওয়াবের চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতির চূড়ান্ত পর্যায়ের কাজ সমাপ্তির পথে। তো দেশবাসীর কাছে আমার সকরুণ অনুরোধ, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের স্মৃতি বিজড়িত এই প্রতিষ্ঠানে আপনারা সকলে আসুন। বিশেষত এই প্রতিষ্ঠান থেকে এবছর 6 জন হাফেজ বিভাগের ছাত্রকে পাকড়ি প্রদান করানো হবে এবং সঙ্গে মনে রাখবেন 6 এবং 7 এই দুই তারিখের ইসালে সওয়াবে 6ই ফাল্গুন যে সমস্ত আলামায়ে কেরামগণ উপস্থিত থাকবেন, তন্মধ্যে ফুরফুরা শরীফ থেকে আগত আমাদের অত্যন্ত প্রিয় জনাব আলহাজ হজরত মাওলানা আসিম বিল্লাহ সিদ্দিকী সাহেব হুজুর সহ ফুরফুরা শরীফ থেকে আমাদের মাঝে এসে অবস্থান করবেন জনাব হজরত মাওলানা সাদ্দাম সিদ্দিকী সাহেব। তৎসহ উপস্থিত থাকবেন জামিয়া রহমানিয়ার সম্মানীয় শিক্ষক হাফেজ কারি মাওলানা মুফতি আবু সাঈদ রহমানী সাহেব এবং খাদিজাতুল কুবরা বালিকা মাদ্রাসার সম্মানীয় প্রধান শিক্ষক জনাব হজরত মাওলানা আব্দুর রহমান সাহেব, তিনিও উপস্থিত থাকবেন। পাশাপাশি 7ই ফাল্গুন যে সমস্ত আলামায়ে কেরামগণ আমাদের মাঝে এসে উপস্থিত হবেন, তন্মধ্যে উপস্থিত থাকবেন আমাদের সকলের মুর্শিদ কেবলা, আমাদের ইমানি সম্পদ মহামান্য মুফতি সাহেব হুজুর কেবলা এবং তৎসহ উপস্থিত থাকবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের জেনারেল সেক্রেটারি জনাব আলহাজ মাওলানা আব্দুল মাতিন সাহেব হুজুর এবং তৎসহ উপস্থিত থাকবেন জনাব আলহাজ মাওলানা মুফতি রজব আলী সাহেব এবং উপস্থিত থাকবেন জনাব হাফেজ মাওলানা আব্দুর রাকিব সাহেব হুজুর। বিশেষত 7ই ফাল্গুন বাদ মাগরিব জিকেরের মজলিস পরিচালনা করবেন আমাদের মাদ্রাসার দীর্ঘদিনের যিনি শিক্ষকতা করেছেন, দীর্ঘ 30 বছরের ঊর্ধ্বে, আমাদের অত্যন্ত প্রিয় জনাব আলহাজ মাওলানা আব্দুল কাদের সাহেব হুজুর।
তিনি আগামীকাল জেকেরের মজলিস পরিচালনা করবেন বাদ মাগরিব। সেদিকে খেয়াল করে সকলেই আমাদের প্রতিষ্ঠানে উপস্থিত হবেন এবং আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহের রুহানি দোয়া প্রাপ্তির লক্ষ্যে সকলে আসুন, অনুষ্ঠানটা যাতে সুন্দর মর্জিত হয়ে ওঠে। এ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।